বন্ধুরা, এর আগে আমি বেশ কয়েকটি ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছি যে কোন পদ্ধতিতে তোমাদের পেঁপে গাছকে প্রতিস্থাপন করলে তোমরা তোমাদের পেঁপে গাছগুলোকে ছোট করে রাখতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে সমস্ত পেঁপে গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল ও ফল আসছে না, বা ফুল ও ফল এলে তোমরা সেই ফুল ও ফলকে ঝরে পড়তে লক্ষ্য করতে পারছো, সেই সমস্ত পেঁপে গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করলে পরে তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফলকে আনতে পারবে। কিন্তু বর্তমান সময়ে তোমরা আমাকে অনেকেই বলছো যে সমস্ত রকমের পরিচর্যা করার পরেও তোমরা দেখছো যে তোমাদের পেঁপে গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল এবং ফল আসছে না। তার সঙ্গে সঙ্গে তোমরা দেখছো যে গাছের মধ্যে কিছু ফুল এলেও সেই ফুলগুলো কিন্তু প্রত্যেকটাই পুরুষ ফুল, গাছের মধ্যে স্ত্রী ফুল একটাও কিন্তু আসতে শুরু করেনি। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা অনেকেই আমাকে বলছো যে তোমাদের পেঁপে গাছের ডগা এই সময় কিন্তু কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়ে যাচ্ছে, ফলে তোমাদের গাছগুলো ধীরে ধীরে কিন্তু মারা যেতে আরম্ভ করছে। তো বন্ধুরা, পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর তোমরা যারা তোমাদের পেঁপে গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে লক্ষ্য করতে পারছো এবং যারা তোমরা চাইছো যে তোমাদের পেঁপে গাছগুলো এই সময় দ্রুত হারে বৃদ্ধি করে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে, তারা কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে থাকো। কারণ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকে গাছের মধ্যে ফুল এবং ফলকে আনা পর্যন্ত কোন কোন কাজগুলোকে তোমাদের পেঁপে গাছের মধ্যে করতে হবে। পেঁপে গাছের মধ্যে মাত্র 60 দিনে প্রচুর পরিমাণে মেয়ে ফুল আনার জন্য এবং গাছের ফলনকে বৃদ্ধি করার জন্য কোন কোন খাবারগুলোকে তোমাদের শুরু থেকেই পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং পেঁপে গাছের ডগা কুঁকড়ে যাওয়ার হাত থেকে বাঁচার জন্য কোন ধরনের ঘরোয়া কীটনাশককে আমরা পেঁপে গাছের মধ্যে ব্যবহার করতে পারবো। তাই সকলকেই বলবো ভিডিওটাকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওটাকে তোমাদের দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু কার্তিক হর্টিকালচারে প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমাদের পেঁপে গাছ কিন্তু একটা হাই ফিডার যুক্ত গাছ এবং এই গাছ খাবারকে কিন্তু ভীষণভাবে পছন্দ করে। কিন্তু বন্ধুরা, পেঁপে গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে আমাদের বেশ কয়েকটি কাজকে কিন্তু প্রতিস্থাপন করার পর থেকেই আমাদের পেঁপে গাছের মধ্যে কিন্তু করে যেতে হবে। এবং সেই কাজগুলির মধ্যে প্রথম কাজ হলো আমাদের উন্নত মানের চারা বা বীজকে সংগ্রহ করা। তো যারা আমরা পেঁপে গাছের বীজকে সংগ্রহ করছি, তারা কিন্তু আমরা প্রথমেই হাইব্রিড প্রজাতির বীজকে কিন্তু সংগ্রহ করব।
এবং যারা আমরা নার্সারি থেকে পেঁপে গাছের চারাকে সংগ্রহ করে আনছি, তারা কিন্তু অবশ্যই হাইব্রিড প্রজাতির উন্নত মানের চারাকে কিন্তু আমরা সংগ্রহ করব। তো বন্ধুরা, শুধুমাত্র এই হাইব্রিড প্রজাতির বীজকে সংগ্রহ করা নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের 2 নম্বর যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমরা যারা টবের মধ্যে বা বড় ড্রামের মধ্যে আমাদের পেঁপে গাছকে প্রতিস্থাপন করছি, তারা কিন্তু আমরা সকলেই পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর ছাদ বাগানের এমন অংশের মধ্যে রাখবো যে অংশে আমাদের পেঁপে গাছগুলোর মধ্যে সারা দিনের রোদ্দুরটা পেতে পারে। বন্ধুরা, এই পেঁপে গাছকে রোদে রাখার পাশাপাশি যেটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো, আমরা যারা টবের মধ্যে পেঁপে গাছকে প্রতিস্থাপন করছি তারা কিন্তু টবের মাটিকে তৈরি করার জন্য আমরা কিন্তু 50% গার্ডেন সয়েল এবং 50% যে কোনো ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট জাতীয় সারকে কিন্তু আমরা ব্যবহার করব। তবেই কিন্তু আমাদের পেঁপে গাছ সুন্দরভাবে গ্রো করবে, সুন্দরভাবে আমাদের পেঁপে গাছ কিন্তু আমাদের ফল প্রদান করবে এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই 2 নম্বর কাজগুলিকে করার পাশাপাশি এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের পেঁপে গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর থেকে আমাদের কিন্তু পেঁপে গাছের মাটির মধ্যে খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। না আমাদের পেঁপে গাছের মাটির মধ্যে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করা যাবে, না আমাদের পেঁপে গাছের মাটিকে একেবারেই শুকিয়ে খটখটে করে দেওয়া যাবে। আমাদের যেটা করতে হবে, আমাদের নজর রাখতে হবে যাতে পেঁপে গাছের মাটি সবসময় যাতে একটু ময়েশ্চার থাকে। এবং এর পাশাপাশি যেটা তোমাদের নজর রাখতে হবে সেটা হলো, যেহেতু এই সময় বর্ষাকাল চলছে, তাই যারা আমরা টবের মধ্যে পেঁপে গাছকে প্রতিস্থাপন করেছি বা যারা আমরা মাটির মধ্যে পেঁপে গাছকে প্রতিস্থাপন করেছি, সেই সমস্ত পেঁপে গাছের মাটির মধ্যে যাতে জল স্টোর না হয়ে থাকতে পারে। তো এরপর যে 4 নম্বর কাজটাকে আমরা করব সেটা হলো, পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর ঠিক 15 দিন পর থেকেই আমরা কিন্তু পেঁপে গাছের মাটিকে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর কিন্তু খুশে দেবো। কিন্তু বন্ধুরা, এই প্রাথমিক কাজগুলোকে করার সাথে সাথে আমাদের কিন্তু এটাকেও খেয়াল রাখতে হবে যে আমাদের পেঁপে গাছের কোন স্টেজে দাঁড়িয়ে আমরা কোন খাবারকে প্রয়োগ করব। কারণ আমরা অনেকে এমন আছি, ভুল খাবারকে পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করার ফলে আমরা দেখি যে আমাদের পেঁপে গাছ অনেক সময় বৃদ্ধিত হয়, কিন্তু গাছের মধ্যে সঠিকভাবে সঠিক সময় ফুল এবং ফল আসতে চায় না। তাই আমরা যেটা করব, পেঁপে গাছ প্রতিস্থাপন করার ঠিক 15 দিন পর থেকে আমরা কিন্তু এই মিক্স খাবারটাকে আমাদের প্রত্যেকটা পেঁপে গাছের মধ্যে কিন্তু মাসে দুবার করে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তো এই মিক্স খাবারটাকে তৈরি করতে আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্টের বদলে তোমরা যেটা করতে পারো, তোমরা কিন্তু এক বছরের পচানো গোবর সারকে কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমরা টব অনুযায়ী এই ভার্মি কম্পোস্টকে কিন্তু ব্যবহার করবে। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য তোমরা কিন্তু 1 থেকে 2 মুঠো ভার্মি কম্পোস্টকে ব্যবহার করতে পারো। যদি তোমাদের কাছে বড় ড্রাম থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু 500 গ্রাম এই ভার্মি কম্পোস্টকে ব্যবহার করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 10 ইঞ্চি টবের জন্য 2 মুঠো ভার্মি কম্পোস্টকে কিন্তু নিয়ে নিয়েছি। এবং এই ভার্মি কম্পোস্টকে নেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো নাইট্রোজেনের বিরাট বড় একটা সোর্স, যাকে আমরা ইউরিয়া বলে থাকি। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, 10 থেকে 12 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের জন্য আমাদের কিন্তু হাফ চামচ ইউরিয়াকে কিন্তু এই ভার্মি কম্পোস্টের মধ্যেই কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এবং এই ইউরিয়ার সাথে সাথে আমাদের যে 3 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই ডিএপি। আমি যেটা করছি, আমি কিন্তু 10 থেকে 12 দানা এই ডিএপিকে কিন্তু এখানে প্রয়োগ করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ডিএপিকে দিয়ে দিলাম। এবং এই ডিএপির সাথে সাথে আমাদের যে 4 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই লাল পটাশ, যাকে আমরা এমওপি বলে থাকি। তো আমরা যেটা করব, আমরা কিন্তু 10 থেকে 12 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু 1 চামচ এই লাল পটাশকে কিন্তু শুরু থেকেই ব্যবহার করতে শুরু করে দেবো। তো এই 4টি খাবারকে আমাদের যেটা করতে হবে, আমাদের সুন্দর করে একে অপরের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবং মিশিয়ে নেওয়ার পর আমরা যেটা করব, এই খাবারটাকে আমরা কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু কখন আমরা এই খাবারটা প্রয়োগ করব? তো যখন আমরা দেখব আমাদের পেঁপে গাছের মাটি ময়েশ্চার থেকে একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই কিন্তু আমরা এই খাবারটাকে কিন্তু সঠিকভাবে আমাদের পেঁপে গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। এবং এরপর আমাদের যেটা করতে হবে, ভরপুর পরিমাণে আমাদের পেঁপে গাছের মাটির মধ্যে এই খাবারটা প্রয়োগ করার পরেই জল প্রয়োগ করে দিতে হবে। বন্ধুরা, এই খাবারটাকে কিন্তু আমাদের পেঁপে গাছ 60 দিন বয়স না হওয়া পর্যন্ত মাসে দুবার করে, মানে মোট 4 বার আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু আমাদের প্রতিবারই খাবারের পরিমাপটা কিন্তু বাড়াতে হবে। কিন্তু এই খাবারটা প্রয়োগ করার পর যখন দেখব যে আমাদের পেঁপে গাছ বৃদ্ধি বিকাশ হয়ে গেছে এবং গাছের মধ্যে ফুল আসার সময় হয়েছে, তখন কিন্তু আমরা অন্য একটি খাবারকে প্রয়োগ করব। আর সেই খাবারটা হলো বন্ধুরা এটা। তো বন্ধুরা, এই খাবারগুলি কি কি, তো চলো এক এক করে সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট।
এবং আমি যেটা করেছি, আমি কিন্তু দুমুঠো ভার্মি কম্পোস্টকে এখানে ব্যবহার করেছি এবং ভার্মি কম্পোস্টের পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ ফ্রেশ চা পাতাকে ব্যবহার করেছি। এবং এই চা পাতার সঙ্গে সঙ্গে এখানে দেখো নিয়ে নিয়েছি আমি হাফ চামচ চুন। তো এখানে কিন্তু আমি বিল্ডিং রং করার কেমিক্যাল চুনকে ব্যবহার করেছি এবং এই চুনের পাশাপাশি আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ পটাশ। তো বন্ধুরা, এই সমস্ত খাবারকে আমি কিন্তু 10 ইঞ্চি টবের জন্য নিয়েছি। তো এই চার ধরনের খাবারকে আমাদের সংগ্রহ করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের খাবারগুলোকে একে অপরের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে মাসে আমাদের দুবার করে আমাদের কিন্তু পেঁপে গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে হবে। তো বন্ধুরা, এই খাবারটা প্রয়োগ করে তোমাদের পেঁপে গাছের মধ্যে ফুল চলে এসেছে বা তোমাদের পেঁপে গাছের মধ্যে ছোট ছোট ফুলের কুঁড়ি দেখা যাচ্ছে, তখন কিন্তু তোমরা এই খাবারটাকে প্রয়োগ করা বন্ধ করে এই তরল লিকুইড খাবারটাকে কিন্তু তোমরা প্রোভাইড করবে। তো বন্ধুরা, এই তরল খাবারটাকে যদি আমরা পেঁপে গাছের মধ্যে ফুল আসার পর প্রয়োগ করতে পারি, তাহলে কখনোই কিন্তু পেঁপে গাছের ফুল আর ঝরে পড়বে না। সব ফুল স্ত্রী ফুলে পরিণত হবে এবং প্রত্যেকটা ফুল থেকে কিন্তু আমরা পেঁপেকে পেতে পারবো। গাছের ফলনও এই খাবারের প্রয়োগে কিন্তু বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আমাদের পেঁপে গাছের জন্য এই তরল খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে প্রথমেই 500 ml জলকে নিয়ে নিয়েছি। এই 500 ml জলের মধ্যে প্রথম যে উপকরণটাকে আমাদের নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো পেঁয়াজের খোসা। তো আমি এখানে যেটা করেছি, চারটে বড় বড় পেঁয়াজের খোসাকে কিন্তু নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি শুরুতেই এই 500 ml জলের মধ্যে চারটে বড় বড় পেঁয়াজের খোসাকে কিন্তু ভালো করে ডুবিয়ে দিচ্ছি। তো এই যে পেঁয়াজের খোসাগুলোকে আমি ডুবিয়ে রাখলাম, এই অবস্থায় কিন্তু তোমাদের পেঁয়াজের খোসাগুলোকে ডুবিয়ে 4 থেকে 5 ঘন্টা কিন্তু একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। এবং যখন তোমরা দেখবে তোমাদের এই তৈরি করা লিকুইড দ্রবণটার রং এই রকম লালচে কালারের হয়ে গেছে, তোমরা জাস্ট যেটা করবে, এই লিকুইডটা কিন্তু পেঁয়াজের খোসা থেকে তোমরা ছেঁকে নেবে। এবং এই যে লালচে বর্ণের লিকুইডটা তৈরি হলো, এই লিকুইডটার সঙ্গে কিন্তু সম পরিমাণে মানে 500 ml কিন্তু তোমরা প্রথম জল মিশিয়ে নেবে। এবং এই যে 1 লিটার দ্রবণটা তৈরি হলো, এই 1 লিটার দ্রবণের মধ্যে 2 টাকা দামের একটা কফির পাউচকে তোমাদের কিন্তু ভালোভাবে প্রয়োগ করে দিতে হবে। বা তোমাদের কাছে যদি লুজ কফি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা হাফ চামচ এই কফিকে কিন্তু ব্যবহার করে দেবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু ব্যবহার করে দিলাম। এবং এই কফিকে প্রয়োগ করার পর তোমাদের যে 3 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই ইনো। তো এই ইনোকে আমরা কতটা পরিমাণে প্রয়োগ করব? তো বন্ধুরা আমরা যেটা করব, আমরা কিন্তু ইনোকে হাফ চামচ মতন এখানে কিন্তু প্রয়োগ করে দেবো 1 লিটার দ্রবণ তৈরি করার জন্য। তোমরা দেখতে পেলে আমি কিন্তু হাফ চামচ এখানে ইনোকে প্রয়োগ করে দিলাম। এবং এই দ্রবণটাকে পেঁপে গাছের মধ্যে ফুল আসার পর প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর অন্তর 250 ml করে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা পেঁপে গাছের ফলন বৃদ্ধি হবে, পেঁপে গাছের ফুলগুলো আর কিন্তু ঝরে পড়বে না, গাছের মধ্যে যকটা ফুল আসবে সবই কিন্তু স্ত্রী ফুল আসবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র পেঁপে গাছের মধ্যে পরিচর্যা করলে কিংবা খাবার প্রয়োগ করলেই কিন্তু হবে না। তো যারা তোমরা দেখছো যে তোমাদের পেঁপে গাছের ডগা এই সময় কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়ে গেছে বা পেঁপে গাছের মধ্যে মিলিবাগের আক্রমণ হচ্ছে, তারা কিন্তু তোমরা এই সময় যে কোনো রাসায়নিক কীটনাশককে কিন্তু ব্যবহার করতে পারো। কিন্তু যারা তোমরা রাসায়নিক কীটনাশককে ব্যবহার করতে চাও না, তারা কিন্তু তোমরা এই কীটনাশকটাকে বাড়ির মধ্যে তৈরি করে কিন্তু ব্যবহার করতে পারো। তো কিভাবে এই কীটনাশকটাকে তৈরি করবে, তো চলো সেটাকে এবার আমি তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমাদের পেঁপে গাছের পাতা কোঁকড়ানোকে দূর করতে এই কীটনাশকটাকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে দুটি উপকরণের দরকার সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু দুটো কাঁচা লঙ্কাকে নিয়ে নিয়েছি এবং একটা কিন্তু রসুনকে নিয়ে নিয়েছি। তো আমাদের যেটা করতে হবে, এই দুটো কাঁচা লঙ্কার সঙ্গে 4 থেকে 5 কোয়া রসুনকে ভালো করে কিন্তু আমাদের মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে, কিংবা আমাদের হামাল দিস্তে দিয়ে এইভাবে কিন্তু আমাদের ঠুকে কিন্তু একটু থেঁতো করে নিতে হবে। এবং থেঁতো করে নেওয়ার পর আমাদের 1 লিটার জল নিতে হবে, যেমন তোমরা দেখছো আমি নিয়ে নিয়েছি। এবং এই 1 লিটার জলের মধ্যে আমাদের এই রসুন এবং লঙ্কা থেঁতো করার যে পেস্ট, সেই পেস্টটাকে কিন্তু আমাদের সম্পূর্ণ দিয়ে দিতে হবে। এবং এই অবস্থাতে আমাদের এরপর যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই হলুদ। তো আমরা যেটা করব, 1 লিটার কীটনাশক তৈরি করার জন্য আমরা কিন্তু 1 চামচ হলুদ গুঁড়োকে কিন্তু প্রয়োগ করে দেবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি প্রয়োগ করে দিলাম। এবং হলুদ গুঁড়োটাকে এই উপকরণগুলোর সঙ্গে জলের সাথে একসঙ্গে মিশিয়ে আমরা কিন্তু 2 ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো। এবং 2 ঘন্টা পর এই দ্রবণটাকে আমরা ভালো করে ছেঁকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে যে সমস্ত পেঁপে গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যাচ্ছে সেই সমস্ত পেঁপে গাছগুলোকে আমরা কিন্তু 3 দিন অন্তর অন্তর বিকালবেলার দিকে ভালোভাবে কিন্তু স্প্রে করিয়ে স্নান করিয়ে দেবো। তাহলে যেটা হবে, আমাদের পেঁপে গাছ থেকে সমস্ত ধরনের পাতা কোঁকড়ানোর সমস্যা দূর হবে, সমস্ত ধরনের পোকামাকড় দমন হবে এবং আমাদের পেঁপে গাছের মধ্যে কখনোই কিন্তু ভাইরাস গঠিত রোগ জন্মাতে কিন্তু পারবে না। তাই এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।